সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব বিস্কিট। আটা দিয়ে দোকানের মতো বিস্কিট আপনাদের তৈরি করে দেখাবো। দেখুন বিস্কিটটা কতটা পারফেক্ট হয়েছে। দোকানের মতো স্বাদের বিস্কিট যদি স্বাস্থ্যকর পরিবেশে ঘরে তৈরি করা যায় তাহলে কিন্তু বাইরের বিস্কিট কেনার আর কোনো প্রয়োজন হয় না। তাহলে চলুন আমরা বিস্কিট তৈরি শুরু করি। বিস্কিট তৈরি করার জন্য প্রথমেই আমাদের আটা চেলে নিতে হবে। আমি এখানে আটা দিয়ে বিস্কিট তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বিস্কিটটা করে নিতে পারেন। এখন আমি আটাটা সুন্দর করে চেলে নিব। আটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। আমি আটাগুলো চেলে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা কিন্তু আমি ব্লেন্ডারে গুঁড়ি করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় গুঁড়ি করে নিতে পারেন, কিন্তু অবশ্যই গুঁড়ি করে দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার আর দিয়ে দিব এলাচ গুঁড়ি। আমি এখানে শুকনা খোলায় চার থেকে পাঁচটা এলাচ টেলে নিয়েছি, তারপর গুঁড়ি করে নিয়েছি। সুন্দর করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। দেখুন হাত দিয়ে এভাবেই কিন্তু সুন্দর করে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব তেল। আমি এখানে এক কাপ আটা নিয়েছি, হাফ কাপ চিনি নিয়েছি আর নিয়ে নিচ্ছি হাফ কাপ তেল। মাপটা ঠিক রাখলে বিস্কিটটা কিন্তু অবশ্যই পারফেক্ট হবে। সব তেল আমি একেবারেই দিয়ে দিব না, আমি একটু একটু করে তেল দিব আর একটা ডো তৈরি করে নিব। আমি আবারও তেল দিয়ে দিব, তারপর ডোটা মেখে নিব। দেখুন আমি তেলটা দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে মেখে নিব। প্রথম পর্যায়ে আমি দুধ দিতে ভুলে গিয়েছি। এখানে কিন্তু দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিতে হবে। গুঁড়ো দুধটা দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আপনাদের হাতের কাছে যদি না থাকে না দিলেও কিন্তু চলবে, কিন্তু দুধ দিলে অনেকটাই স্বাদ বেড়ে যায়। এখন দেখুন একটা ডো তৈরি করে নিয়েছি। এভাবে চেপে চেপে আমি একটা বল শেপ করে নিব। এখন আমরা বিস্কিট তৈরি করব। এর জন্য আমি একটা চামচ নিয়েছি। দেখুন মেজারমেন্ট কাপের টেবিল চামচটা আমি নিয়েছি। একই মাপের ডো নিয়ে আমি একই রকমের বিস্কিট তৈরি করব। এর জন্য আমি একটা চামচ নিয়েছি। আপনাদের আন্দাজ যদি ঠিক থাকে আপনারা হাত দিয়েও কিন্তু বিস্কিটগুলো করে নিতে পারেন, কোনো মাপের প্রয়োজন হবে না। কিন্তু আমি বিস্কিটগুলো একই মাপের করব, এজন্য একটা চামচ নিয়ে নিয়েছি। এখন সুন্দর করে চেপে চেপে একটা গোল শেপ করে নিব। তারপর হাত দিয়ে এভাবে একটু গোল করে একটু চাপ দিয়ে একটা বিস্কিট খুব সহজেই কিন্তু করে নেওয়া যায়। এখানে বলার কিছু নেই, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি বিস্কিটটা কিভাবে তৈরি করছি। দেখুন আমার একটা বিস্কিট করা শেষ। এভাবে আমি আরও একটা বিস্কিট করে নিয়েছি। দেখুন আর এই বিস্কিটগুলো আমি একটা প্লেটের উপর নিয়ে নিচ্ছি। একটা কাগজে আমি তেল মাখিয়ে নিয়েছি। এভাবে বিস্কিটগুলো আমি দিয়ে দিব কাগজের উপর। এখন সমস্ত বিস্কিটগুলো আমি একই মাপের করে বানিয়ে নিব। দেখুন, আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি আমি বিস্কিটগুলো কিভাবে করে নিয়েছি। আমি গোল শেপ করে বিস্কিট করছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে বিস্কিটগুলো করে নিতে পারেন। আমার কিন্তু আরও একটা বিস্কিট হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বিস্কিট করে নিয়েছি। দেখুন, আমার কিন্তু সবগুলো বিস্কিট হয়ে গেছে। আমি আরও একটা চামচ নিয়ে নিচ্ছি উপর থেকে একটা ডিজাইন করার জন্য। দেখুন, আমি মেজারমেন্ট কাপের হাফ টিস্পুন চামচটা এভাবে নিয়ে একটু প্রেশার দিয়ে একটু ডিজাইন করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও একটু চেপে নিতে পারেন, এতে করে বিস্কিটটা দেখতে সুন্দর লাগে। দেখুন, এভাবে আমি সবগুলো বিস্কিট চেপে চেপে একটু ডিজাইন করে নিয়েছি। তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি কিশমিশ। আপনারা চাইলে কিন্তু বাদামও দিতে পারেন, আর যদি না চান তা কিছুই দেয়া লাগবে না, এমনিতেই কিন্তু বিস্কিটটা খুবই সুন্দর হয়। আমি একইভাবে সবগুলো বিস্কিটে এরকম কিশমিশ দিয়ে দিব। আমার সবগুলো বিস্কিট কিন্তু কিশমিশ দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় নিয়ে যাব। চুলায় আমি একটা স্ট্যান্ড দিয়ে একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন বিস্কিটটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে অপেক্ষা করব তিরিশ মিনিট পর্যন্ত। এই ছিদ্রটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি। তিরিশ মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন, আমাদের বিস্কিটগুলো কিন্তু হয়ে গেছে। আমি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। বিস্কিটটা কিন্তু এই পর্যায়ে একটু নরম আছে, নামিয়ে নিলে কিন্তু দুই এক মিনিটের ভিতর বিস্কিটটা একেবারে শক্ত হয়ে যাবে। আমি বিস্কিটটা নামিয়ে নিয়েছি, এখন আপনাদের উঠিয়ে দেখাচ্ছি। এভাবে কাগজ দিয়ে নিলে কিন্তু বিস্কিটের নিচটা পোড়া লাগে না আর খুব সহজেই উঠে আসে। দেখুন বিস্কিটগুলা কতটা পারফেক্ট হয়েছে। আমি সমস্ত বিস্কিটগুলো উঠিয়ে নিয়েছি।
দেখুন, বিস্কিটগুলো আমি সব উঠিয়ে নিয়েছি। দেখলেন তো কত সহজে ঘরে দোকানের মতো বিস্কিট তৈরি করা যায়, তা আবার আটা দিয়ে। এখন আমি আপনাদের একটা বিস্কিট ভেঙে দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু এই পর্যায়ে মুচমুচা হয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে গেছে। দেখুন কতটা ফুলেছে আর কতটা পারফেক্ট হয়েছে। আমার বিস্কিট রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।